আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ভেজ ডাল রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে আমি মুগ ডাল নিয়েছি 100 গ্রামের মতন, আর নিয়েছি ফুলকপি, টমেটো, পেঁয়াজ কলি, বিনস, গাজর, ধনেপাতা। আর আপনারা এখানে অ্যাড করতে পারেন মটরশুঁটি আর ক্যাপসিকাম। তো দেখে নিন কিভাবে তৈরি করছি। তো গ্যাসের মধ্যে দেখুন প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। মুগ ডালগুলো ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজলেই হবে। তো দেখুন ভাজা হয়ে গেছে। তো ওর মধ্যে দেখুন জল মিশিয়ে দিয়েছি। তো ডালটাকে আমি সেদ্ধ করে নেব। দেখুন এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি কিশমিশ, কাজু বাদাম নিয়েছি, তেলের মধ্যে ভেজে নিয়েছি। আবার প্যান বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে গোটা জিরে, তেজপাতা, এলাচ আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তো দেখুন 1 থেকে 5 সেকেন্ড পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে হাফ টেবিল স্পুন মতন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আর 2 টেবিল স্পুন মতন পেঁয়াজ পেস্ট, আর দিচ্ছি 1 টেবিল স্পুন মতো হলুদের গুঁড়া, আর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া, আর দিচ্ছি জিরে গুঁড়া। তো ভালো করে মশলার সাথে সবজিগুলো মিশে নেব। আর দিচ্ছি পরিমাণ মতন লবণ।
আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো আমি একটা টমেটো নিয়েছি। তো মশলার সঙ্গে সবজিগুলো ভালো করে কষে নেব। তো কিছুক্ষণের জন্য দমে রেখে দিয়েছি। তো দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে সেদ্ধ করা ডাল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এখানে হাফ টেবিল স্পুন মতন যদি চিনি দেওয়া হয় তো খেতে দারুণ লাগে। তো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে ভাজা কিশমিশ, কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখুন 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন মটরশুঁটি আমি পরে অ্যাড করে দিয়েছিলাম।
দেখুন হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি। ভেজ ডাল দারুণ সুস্বাদু হয়, খেতে দারুণ লাগে। এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।